চলুন সবাই মিলে স্বাধীনতার ইতিহাস সম্পর্কে জানি। কোন দেশ কত সালে স্বাধীন হয়েছে সেটাই আজকে বিষয়, সেটাই আজকে আমরা জানবো এবং দেখব। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। ইউটিউব থেকে দেখে তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন।
কি বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে, ভারত উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ করে, পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ করে, শ্রীলঙ্কা উনিশশো আটচল্লিশ সালে স্বাধীনতা লাভ করে, আফগানিস্তান উনিশশো উনিশ সালে স্বাধীনতা লাভ করে, মায়ানমার উনিশশো আটচল্লিশ সালে স্বাধীনতা লাভ করে, ইন্দোনেশিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালে স্বাধীনতা লাভ করে, ব্রাজিল আঠারোশো বাইশ সালে স্বাধীনতা লাভ করে, আর্জেন্টিনা আঠারোশো ষোলো সালে স্বাধীনতা লাভ করে, ইরাক উনিশশো একত্রিশ সালে স্বাধীনতা লাভ করে, সিরিয়া উনিশশো ছেচল্লিশ সালে স্বাধীনতা লাভ করে, জর্ডান উনিশশো ছেচল্লিশ সালে স্বাধীনতা লাভ করে, যুক্তরাষ্ট্র স্বাধীনতা লাভ করে সতেরোশো ছিয়াত্তর সালে, রাশিয়া স্বাধীনতা লাভ করে উনিশশো দশ সালে, চীন স্বাধীনতা লাভ করে উনিশশো উনপঞ্চাশ সালে। আশা করি বুঝতে পেরেছেন, অজানা বিষয় জানতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, জানার সুযোগ করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।